দেখো এখন সকাল 10টা বাজে আর আমি এর মধ্যে রেডি হয়ে গেছি রান্নাঘরে যেমন আমি সাবিত্রী কিচেনে রান্না করতে যাবো। তবে তার আগে সকাল থেকে প্রচুর কাজ বাজ চলছে, যেহেতু সামনে একটা ওকেশন আছে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ি নয়, আমাদের পুরো গ্রামটাতে। আর কি ওকেশন সেটা পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো তার জন্য কিন্তু পরিষ্কার করা হচ্ছে ঘর দর এই নিয়ে কদিন ধরে। তো আজকেও আমার সকাল থেকে প্রচুর এইসব ঘর দর পরিষ্কার করতে হয়েছে, ঝুল টুল ঝাড়তে হয়েছে, ঝেড়ে টেড়ে নিয়ে মাছ কেটেছি। আর আজকে মাছ দেখো, এই যে সেই সিলভার কাপ, মানে মানে গত বছর এরকম সাইজের মাছ ছেড়েছিল, সেগুলো এরকম সাইজের হয়ে গেছে। আর দুটো নিয়ে নিয়েছে, আজকের খাওয়া হবে এবং কালকেরও খাওয়া হবে। আত্মীয় স্বজনদের জন্য কিছু থাকবে। পুকুরের মাছ সিলভার কাপ হোক আর মানে চারা পোনা হোক, তার টেস্ট আলাদা।
টেস্ট টেস্ট আলাদা।
তো তার সাথে কিন্তু পোনাও আছে এবং বাটা মাছও আছে। সবগুলো কেটে আমি এই যে জল ঝাড়াতে এখানে রেখে গেছি, এগুলোকে কিছুটা ফ্রিজে রাখা হবে। এখানে দেওয়ালে ওয়াল স্টিকার দেওয়া ছিল, তবে বেশ কয়েক মাস হলো, তারপর আস্তে আস্তে ছড়ে গেছে। মানে ছড়ে গেছে মিনস আমাদের দেওয়ালটা কিন্তু পুরো প্লেন নয়, এবড়ো খেবড়ো, তো সেই জন্য ওটা মানে আঠাটা ঠিকঠাক লাগেনি। তো প্রায় 3-4 মাস মতো ছিল তো। তারপরে আবার সেম ওয়াল স্টিকারটা নিয়ে আসা হয়েছে, এটাই লাগানো হবে। আর এদিকে আমি রান্না করতে যাব, তো মাছটা গুছিয়ে দিয়ে যাই। এর মধ্যে ধরবে
দেখো
অনেকটা মাছ, একটা একটা কিন্তু 11 পিস করে হয়েছে।
হ্যাঁ, একটু মাঝে কর, দুটো দুটো বড় সাইজের,
হুম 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 এই দেখো দুটো বড় সাইজের তো। এবারে মাছের মাথাগুলো, হ্যাঁ কিছুটা মাছ রেখে দিই, এতটা মাছ থাকলে বাইরে নষ্ট হয়ে যাবে।
তার সাথে অন্য মাছও আছে।
মাথাটা তুমি আর বাবা খাবে। আজ এই টিফিন বক্সটায় ভরে নিলাম, আর এই যে এখানেও রেখেছি, এগুলো এইভাবে চাপা দিয়ে এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, ব্যাস। এগুলো কালকে রান্না হবে। চলো দেখো মাছ টাছ তো গুছিয়ে রেখে এলাম, আর এবার তো রান্না করতে যাবো, তার জন্য আমার লাগবে আম। আর গাছে আম তো রয়েছে, এখান থেকে আম পেড়ে নেবো। তো এই গাছটা আমগুলো না এত বড় বড় সাইজের হয়, একটু চ্যাপটা চ্যাপটা মতো। আর পুকুর দেখতে পাচ্ছ, পুকুরটা একদম অবস্থা খারাপ। এই পুকুরে কত টাকার মাছ আমি চাষ করেছিলাম,
চলো, তো গল্প করে লাভ নেই এখন, চলো মাছ চড়িয়ে দিয়ে পারো।
লস করেছি আমি।
এই তো আম পারো, আম পারো।
ওটা মনে পড়ে যায় না, এই জন্য ওই পুকুরের দিকে ওইগুলো পারলে ভালো হতো।
আচ্ছা যাও, যেতে পারলে যাও।
না আমি অত দূর যেতে পারবো না, এটাই
তাহলে এখন সামন থেকে না, আমি পরে ওখান থেকে নিয়ে নেবো।
এই দেখ
দুটো হয়ে যাবে।
আমগুলো দেখো কত সুন্দর। না না আর দুটো লাগবে। কিচেনে কিন্তু রান্না করতে বসে পড়েছি, উনুনও ধরিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু নতুন উনুন উদ্বোধন করলাম, জয় ব্রহ্মার জয়। আর এখানে আমও কাটা হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে সাবিত্রী কিচেনে। তো দেখো নতুন উনুন কি সুন্দর জ্বলছে, পুরো কাঁচা, এগুলো পুরো কাদা। আর এটাই কিন্তু আমি প্রায় সময় করি। আজকে তো তবু একদিন পরে রান্না করতে বসছি, আর প্রত্যেক দিন মানে প্রত্যেকবারেই আর কি কি হয়, যেদিনকে উনুন খুলি সেই দিনই কিন্তু রান্না করি। তো চলো ভালোই জ্বলছে, ব্রহ্মাজি স্বয়ং সাথ দিয়েছে আমার সাথে। তো দেখো আগের দিন যে তোমাদের দেখিয়েছিলাম এই টবগুলো রেডি করেছি, সেই টবগুলোতে কিন্তু আমার গাছ ভরা হয়ে গেছে। দেখতে পাচ্ছ অ্যালোভেরা গাছ বসিয়ে দিয়েছি। এই যে এই মানুষটা গোপু মানুষের মাথায় অ্যালোভেরা গাছ, তারপরে বট আর অশ্বত্থ গাছ, এটা কিন্তু আমার এই প্রজাপতি বালতির মধ্যে রয়েছে। আর এই দুটোকে একসাথে, তবে এখানে মানি প্লান্টটাকে এক সুন্দর করে গার্ডার দিয়ে বাঁধা আছে, এটাকে অন্য জায়গায় বসাবো, তবে সেই মুহূর্তে ছিল না বলে কিছু আমি এখানেই রেখেছি। আর এই যে এটাতেও কিন্তু মানি প্লান্ট রয়েছে, এটাকেও ঘরের মধ্যে রাখবো, এটার মধ্যেও মানি প্লান্ট দিয়েছি। আর এখানে বট অশ্বত্থ ছিল, সেটাকে তুলে কিন্তু এই বড় বালতিতে দিয়েছি, কারণ এই গাছটা বড় হবে। আর এর মধ্যে রয়েছে দেখো ছোট্ট একটা স্নেক প্লান্ট, এই দেখো সুন্দর চারা হচ্ছে। তো চলো এগুলোকে আমি কোথায় রাখি তোমাদের একটা দেখাবো। এটা হচ্ছে আমাদের যে মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, সেই মন্দিরের উপরেই কিন্তু এটা রাখবো। মানে তুলসী গাছ আছে, তার পাশেই কিন্তু বট অশ্বত্থ থাকবে। বট অশ্বত্থ আমরা কিন্তু বাঙালিরা বা কি বলবো সনাতন ধর্মীরা কিন্তু এই বট অশ্বত্থ গাছকে পুজো করি, মঙ্গল হবে এরকম ভাবি, তো সেই জন্য এটাকে সামনে রাখবো। তো চাকিয়ে নিয়ে যেত, ও বাবা কি ভার হয়ে গেছে। মন্দির যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন মোটামুটি এগুলো এখানেই থাকবে। ও কেমন লাগছে বলো?
ভালো লাগছে তো,
ভালো লাগছে?
সবগুলোই ভালো লাগছে এখানে।
তো তোমরাই জানিও কেমন হয়েছে। আরগুলো আমি আবার নিয়ে সুন্দর করে সাজিয়ে নেব, পরে কোনো ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তো চলো, তো দেখো দুপুরে রান্নাবান্না করে সবাই মিলে খেতে বসে গেছি। আর আজকে আমাদের হয়েছে এই যে চচ্চড়ি, পাঁচমেশালি চচ্চড়ি, কুমড়ো ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে, আর এটা পুঁই শাক মাছ দিয়ে ঝোল। আর এখানে রয়েছে আর কি রয়েছে দেখো, এই যে কাঁচা আম দিয়ে ঢ্যাঁড়স কুমড়ো আলু দিয়ে টক। এটা হচ্ছে মেদিনীপুরের রান্না। আজকে কিন্তু এই তিন ধরনের মেনু দিয়ে এখন খাওয়া চলছে। এই যে তোমাদের দাদাভাই একদিকে খাচ্ছে আর আমি খাচ্ছি। এবার আমি টক খাবো। তো চলো।